সারাটা দিন গেল, ঘরে ফিরছে না। সূর্য যখন পাটে বসে, মায়ের অন্তর তো কেমন করে সেটা একমাত্র সন্তানের জন্য মায়ে জানে বাবা। শচীমাতা তীর্থের কাকের মতো পতপানে চেয়ে চেয়ে থাকতে থাকতে যখন আসছে না, এই তো বুঝিস রবি ডুবে যায়, ডাকছে নিমা, ও ও বাপ নিমাই রে, আয় নিমাই, ঘরে ফিরে আয়। সারাদিন তোর চাঁদ বদন দেখি নাই। মায়ের বুকি ভেসে যায় নয়ন জলে বাবা। নিমাই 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 বলে কাঁদিছে। ভগবান তো অন্তর্যামী, সবই জানে বাবা। হায় রে হায়, মায়ের নয়নের জলে সইতে না পেরে ওই ছোট্ট নিমাই ধুলাই ধূসর অঙ্গ নিয়ে দৌড়ে এসে মায়ের চরণে, এই যে দেখেন, মায়ের চরণে প্রণাম করে মায়ের পাশে দাঁড়িয়ে আছে। নিমাই দৌড়ে এসেছে, নিতাইও পিছে পিছে দৌড়াচ্ছে। নিত্যানন্দর দৌড় দেখে শচীমাতা দৌড়ে এসে নিমাই নিতাইয়ের নিকটে দাঁড়ালো। ও বাবি নিমাই, সকালবেলা তোদের সাথে আমার প্রাণের নিমাইকে পাঠালাম, তোরা সবাই এলি, আমার নিমাই কই? দেখছেন বাবা, মা চিনতে পারে নাই আপন সন্তানকে। সব রাখাল কাঁদিছে, মা গো মা, মাও কাঁদিছে। কেন কাঁদিছে জানেন? নিশ্চয়ই আমার নিমাইয়ের কিছু হয়েছে। বল বল বাপ নিত্যানন্দ, তোরা সবাই আছিস, আমার নিমাই কোথায়? নিতাই কেঁদে কেঁদে বলছে, মা মা, মা মা গো, ওই যে কিছুক্ষণ আগে যে তোমার চরণে প্রণাম করলো, ওটা আর কেউ নয় মা, ওটা তোমার প্রাণের নিমা। মা দৌড়ে গিয়ে এক হাত দিয়ে কোলে তুলে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, নিতাই রে, আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মা বলা সুখ পাখি, কোন পামর পাষাণ্ড আমার আমার নিমাইকে মেরেছে রে। যে নিমাইয়ের সর্ব অঙ্গে ধুলা লেগে ধূসর হয়েছে, আমি চিনতে পারি নাই। নিত্যানন্দ বলছে, মা মা গো, তোমার নিমাইকে কি কেউ মারতে পারে মা? তাহলে ধুলি লাগলো কেন বল? ও মা শোনো মা, তোমার নিমাই আজ সুরধনী গঙ্গার তীরে গিয়ে দু বাহু তুলে হরি নাম করেছিল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
আর নয়নের জলে বুকে ভাসিয়ে কেঁদে কেঁদে ধুলায় গড়াগড়ি দিচ্ছিল মা। শচীমাতা বলছে, নিতাই রে, আমার নিমাই যখন ধুলায় গড়াগড়ি দিল, তোরা পাশে ছিলি না, তোরা ধরতে পারিস নাই। বলছে, মা আমরা ধরতে গিয়েছিলাম, কিন্তু জানো মা, তোমার নিমাই কি বা জাদু জানে। ও মা, ও মা, আমরা যারাই ধরি, ও মা তারাই ধুলা ধুলাই পড়ি।
ওরে ধুলায় পড়ি
ও মা
হরি বল হরি বল হরি বল।
ও মা নিমাইকে আমরা যারাই ধরি
নিমাইকে যারা
ধরি হরিব।
ধরি,
ও মাই আমরা তারা,
ও মা আমরা তারা,
ও মা তারাই পড়ি।
আমরা তারাই পড়ি। মা
ও মা মুখে বল হরিব, বল হরি বল হরি বল হরি বলি। ও মা আমরা যারাই ধরি মা, মা গো আমরা তারা তারাই পড়ি রে।
ওরে মুখে বল হরি বল,
আরে মুখে বল হরি বল,
ওরে বল হরি বল, ওরে হরি বলি।
ও মায় আমরা যারাই ধরি
তোমা জানাই ধরি
ধরি তারাই আমরা ধুলাই,
ও মাতারা,
আমরা তারাই পড়ি।
ওরে তারাই পড়ি।
মা দুটি নয়নের জলে বুকে ভাসিয়ে কাঁদিতে লাগিল। মায়ের অন্তর কাঁদিছে, বুক ভেসে যায় নয়ন জলে। মা বুঝতে পেরেছে এই নিমাই ওই আমার ঘরে থাকিবে না, তাই মা কেঁদে কেঁদে।